হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা ফ্লাওয়ার পার্কে যাচ্ছি, যেটার নাম হচ্ছে নেমোফেলিয়া ফ্লাওয়ার পার্ক, আর শোওয়া কিনেন নামেও এটা পরিচিত। সো আমরা এখন আমাদের গন্তব্যস্থলে যেতে চলেছি। আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি এখন, দেখি এখন ট্রেন কখন আসে। তো আমরা এই ট্রেনের জন্য ওয়েট করেছিলাম, ট্রেন ঢুকে গেছে। এইবারে আমরা এই ট্রেনে করে চলে যাব আমাদের যে গন্তব্যস্থল। আমরা এবারে এই ট্রেনে উঠতে চলেছি। আমরা ট্রেনে উঠে পড়লাম, বেশ সুন্দর অসীমদা বসে পড়েছে,
久米川所沢本川越方面おいでのお客様はお乗り換えください。この電車は拝島行きです。
বেশ সুন্দর ট্রেন।
まも なく発車いたします。
আমরা এখন আস্তে আস্তে এগিয়ে পড়ব আমাদের যে গন্তব্যস্থল। তো আমরা চলে এসেছি নেমোফেলিয়া গার্ডেন, বা যেটা শোওয়া কিনেন নামে পরিচিত। আমরা এখন আস্তে আস্তে গার্ডেনের মধ্যে ঢুকবো। তো চলুন আস্তে আস্তে ভিতরটা কেমন দেখে নেওয়া। সো আমরা এখন এই টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি, এখানে সেলফ টিকিট কাউন্টার। সো এখান থেকে এন্ট্রি পাস আছে, যেটা কিনা ফোর হান্ড্রেড ফিফটি ইয়েন করে। সো আমরা গার্ডেনের মধ্যে এন্ট্রি করে ফেলেছি। এখান থেকে যে টিউলিপ গার্ডেন এবং যেটা আমরা দেখতে এসেছি নেমোফেলিয়া, এগুলো সবগুলোই এই সাইডে আছে। আর এই সাইডে আরো কিছু অন্য গার্ডেন আছে ফুলের। তো চলো দেখা যাক, আস্তে আস্তে আমরা ঢুকে পড়ি গার্ডেনের মধ্যে। এটা আজ প্রচুর মানুষের ঢল নেমেছে, চারিদিকে ফুলের গন্ধ ছড়িয়ে পড়েছে। আর আমরা আস্তে আস্তে এই গার্ডেনের মধ্যে থেকে হেঁটে চলেছি। হ্যাঁ, এই যে এই ফুলগুলোকে বলা হচ্ছে নেমোফেলিয়া। কি অপূর্ব, এই চারিদিকে নীলের সমাহার। সো আমরা এখন টিউলিপ গার্ডেনের মধ্যে এন্ট্রি করছি। তো বেশিরভাগই টিউলিপ সব শুকিয়ে গেছে। আগের উইকে এলে তাও কিছুটা হয়তো দেখা যেত। এখন এই পাশে অল্প কিছু টিউলিপ আছে, কিছু কিছু জায়গায় আছে, ওদিকেও কিছু জায়গায় আছে। আমরা যাব আস্তে আস্তে। সো আমাদের একটু ব্যাড লাক যে টিউলিপগুলো খুব ভালো করে আর পেলাম না। এখানে কিছু সাদা টিউলিপ, আর ওপাশেও পিঙ্ক হোয়াইট কিছু আছে। তো একটু ভালো আছে, যেগুলো হয়তো এগুলো পরে লাগানো হয়েছে। আমরা এই এখন এই ঝিলের পাশ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। বিভিন্ন রকমের টিউলিপ এদিকে ফুটে রয়েছে।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা যেটা যেখানে নেমোফিলিয়াটা দেখে অনেকে করছিলাম যে আমরা যেটা দেখে এসেছি ভিডিওতে বা ছবিতে, সেই জায়গাটা কোথায় গেল। তো আমরা অবশেষে আমাদের যে গন্তব্যস্থল, যে মেন স্পট, সেটাতে পৌঁছে গেলাম। এই যে এটাই হচ্ছে নেমোফেলিয়ার মেন গার্ডেন। অসাধারণ একটা সুগন্ধ চারিদিকে বিরাজ করছে। আর এই যে দিকটা, চারিদিকটা কি সুন্দর, মনে হচ্ছে যেন আকাশ আর যে মাটি সেটা যেন মিলেমিশে একাকার। ওপরেও নীল, নিচেও নীল, চারিদিকেই নীলের সমাহার। আর ওপাশে বিস্তীর্ণ খোলা মাঠ, সেখানে আছে আছে মানুষের ভিড়, প্রচুর মানুষের ঢল নেমেছে আজ আহ এই নেমোফেলিয়া ফুলটাকে কেন্দ্র করে। আহ, আমরা যেখানে দেখছিলাম সেটা তো অল্প কিছু জায়গা, আমি তাই একটু অবাক হয়ে যাচ্ছিলাম যে এইটুকু জায়গা তো হওয়ার কথা নয়। মেন যে অ্যাট্রাকশন সেটা তো একটু মনে হচ্ছে আছে, কারণ আমরা তো যেটা দেখেছি ভিডিওতে বা সেটা, এটা তো এরকম ছিল না। তো যাই হোক, মনটা ভরে গেল, খুবই খুবই সুন্দর লাগছে। এত সুন্দর ফুল আগে কখনো দেখিনি। তো সবার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো আমরা এই এখানে কিছু ফটোশুট করলাম এই নেমোফেলিয়া গার্ডেনে। আর এপাশে প্রচুর বড় একটা মাঠ, এখানে প্রচুর লোক আজকে পিকনিক করছে, খেলা করছে। নানি দাদা কি করছে, এই যে তার নে। সো আমরা এখন আস্তে আস্তে এই মাঠের মধ্যে একটু ঘোরাঘুরি করছি, তারপরে আরো একটু ওপাশে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব কি আছে এদিকে। বাচ্চারা এখানে ঘুড়ি ওড়াতে ব্যস্ত,
হ্যালো, হুম, কি করছো?
অনেক বাচ্চাই আজকে এখানে এসেছে, তারা ঘুড়ি ওড়াচ্ছে।
ছেলে কি করে?
ওই যে বাবা যা, আমার জন্য বাবা না না,
আর আমরা এগিয়ে চলেছি সর্ষে বাগানের দিকে। তো এর মধ্যে দিয়ে যেতে যেতেই এই যে সর্ষের বাগান আমরা দেখতে পাচ্ছি, এই সুন্দর সর্ষে বাগান হয়েছে পাশে। আমাদের মোটামুটি সর্ষের যে বাগান সেটা দেখা হয়ে গেল। আমরা এখন আস্তে আস্তে আরও যা যা এখানে অ্যাট্রাকশন আছে সেগুলো দেখবো ঘুরে ঘুরে। তো আমরা যাই দেখি একটু সামনে কি আছে আরো ওদিকে। আমরা এই মাঠের মধ্যে দিয়ে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে যেটা লক্ষ্য করলাম এই গাছটা খুবই ফেমাস এই মাঠের মাঝে। তো এই মাঠের মাঝে এখানে এই কয়েকটা চেয়ার লাগানো আছে, এই চেয়ারে বসে ছবি তোলার জন্যে। তো এটা ফ্রি অফ কস্ট, এখানে কোনো আলাদা করে টাকা লাগে না। তো আমরাও এখানে একটু ফটো ওঠার চেষ্টা করব। তো অসীমদা গিয়ে বসে পড়েছে। এটা সেই পঞ্চায়েতের সেই ফেমাস গাছ। তো আমরা এখন যে পঞ্চায়েতের যে ফেমাস গাছ দেখানো হয়েছিল সেই গাছের নিচেই চলে এসেছি।
অনেকটা পেহেলগামের মতন লাগছে জায়গাটা।
এ ইয়া ভাই যা। তো আমরা এখন এই গাছটার নিচে একটু বসার চেষ্টা করব। সবাই এই গাছের নিচে একটু রেস্ট নিচ্ছে, আমরাও একটু এই গাছটার নিচে একটু বসার চেষ্টা করব। তো অসাধারণ এই মাঠের দৃশ্য। এই মাঠের এখান থেকে এই জায়গাটা যদি একটু দেখা যায় ভালো করে, তো কি সুন্দর মনে হচ্ছে না নীল সমুদ্র ওখানে। তো আমরা ওখানে ঘুরে এসেছি, এখন আস্তে আস্তে এগোবো একটু মাঠের ওপাশে, ওদিক থেকেও কয়েকটা গার্ডেন আছে আরো, সেগুলো দেখতে যাব আমরা। আমরা এই ঘুরতে ঘুরতে মাঠের এই পাশে চলে এলাম। তো এখানেও প্রচুর মানুষ ক্যাম্প লাগিয়ে আহ, তারা এনজয় করছে।
আরাম করে ধুয়ে আবার না হয়ে যায়।
তো আমরা একটু আহ, এই মাঠের একটু ভিতরে যাব, গিয়ে আহ, কিছুক্ষণ বসবো। এই গার্ডেনের মধ্যেও কি সুন্দর টয়লেট, এত সুন্দর।
একদম সবার এগুলো ভাবা যায় না এখানে ছাড়া।
হ্যাঁ,
এখানে বলতে কি মানে
জাপানে এই একটা বিশেষ একটা সুবিধা, মানে এত সুন্দর আহ, ব্যবস্থাপনা।
যেখানেই যাও না, হ্যাঁ, ছেলে মেয়ের জন্য সবার জন্য একটা
হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা একটা চেয়ার পেয়েছে, এই চেয়ারের উপর বসে পড়ছে দাদা।
ও
আমি এখন এই ঘাসের চাদরে আমি এখন এই ঘাসের চাদরে শুয়ে পড়বো।
একদম ও ক্লান্ত হয়ে গেছে, অনেক ঘোরা হয়েছে না?
হ্যাঁ, আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর,
হুম, খুবই সুন্দর, মানে ভাবার বাইরে।
একদম ঘোরার জন্য পারফেক্ট ওয়েদার।
একদম একদম।
কালকে আমাদের ফুটবল ম্যাচ আছে, ফুটবল খেলে আমরা আবার হ্যাঁ গিয়ে
ও হ্যাঁ, টায়ার্ড হয়ে যাবো। কালকে একটু বিরিয়ানি রান্না করার ইচ্ছে আছে কালকে।
কাল
এবার তুমি যদি না খাও, না খেলে আমি খেয়ে খাবো, অসুবিধা নেই।
তো কাল আমাদের দাদা বিরিয়ানি করবে, আমরা এখন ঘুরবো। এই সপ্তাহ পুরো ছুটি।
ঘুরবো শুধু। একদম একদম।
হ্যাঁ, আবারও মঙ্গলবারে কোথাও ইচ্ছা হলে চলে যাবো, বুধবারে ইচ্ছা হলে চলে যাবো।
হ্যাঁ, সেটাও করা যায়।
হ্যাঁ ঠিক আছে, আরো দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক তোমাদেরকে আরো কি তুলে দিতে পারি আমরা, মানে কি সৌন্দর্য দেখাতে পারি।
আমরা ওপাশে যে মাঠটা ছিল ওখান থেকে একটু বেরিয়ে এলাম। আসার পরে আবারও এই পার্কের মধ্যে থেকে হাঁটা শুরু করেছি। এখন এই ভিতর দিয়ে দিয়ে হেঁটে হেঁটে যাব। এখানে এই পার্কের যে একটা মেন অ্যাট্রাকশন, যে এই ট্রেনটা, অ্যাকচুয়ালি এটা বাস কাম ট্রেন, মানে এর এর চাকাগুলো এমনি টায়ারেরই। তো এখান থেকে লোকজনকে উঠিয়ে নিয়ে যায়। আমরা এই ভিতর দিয়ে ঘোরাঘুরি করছি এবং এর ভিতর থেকেও সাইকেল যাওয়ার রাস্তা আছে সবাই। আর এই যে মেন অ্যাট্রাকশন যেটা বলছি এই পার্কের, তো এরকম দুটো ট্রেন আছে, তো এরকম ভাবে নিয়ে এরা ঘোরাতে থাকে। হাই, তো আমরা একটা কিডস পার্কে যাচ্ছি, ওপাশে সুন্দর একটা পার্ক আছে।
হ্যাঁ,
সেটাই। আর কত পাখির কোলাহল, এত সুন্দর পার্কটা, আর এত বড় পার্ক।
মানে
যেমন বাচ্চাদের কোলাহল, মানুষের কোলাহল, তেমন বিভিন্ন পাখিও তারা আনন্দে মেতে উঠেছে। এটা বাচ্চাদের একটা কিডস জোন করা আছে। তো এখান থেকে আমরা আস্তে আস্তে আরো ভিতরে অন্য সাইডে গিয়ে দেখার চেষ্টা করব। আমরা এই কিডস জোন থেকে বেরিয়ে এলাম, এসে আস্তে আস্তে একটু যাব। এখানে একটা রেস্টুরেন্ট আছে, দেখা যাক ওখানে কি খাবার দাবার আছে। তো আমরা ভাবলাম একটা রেস্টুরেন্ট এখানে, কিন্তু না, এটা হচ্ছে এই তো আছে খাবারের এ আছে, ওমিয়াগে স্টোর, মানে গিফট স্টোর। আর আইসক্রিম আছে মনে হচ্ছে, সো দেশ এই যে জাপানি স্টাইলের যে সব ঘরগুলো আছে, তো তার মধ্যে ওপরে একটা ট্রি হাউস টাইপের আছে, অনেকে উঠছে। আমিও ভাবলাম একটু গিয়ে দেখাই যায় কি আছে এখানে, কি দেখার আছে। সো অ্যাকচুয়ালি সেরকম কিছুই না, উপরে একটু বসে টাইম স্পেন্ড করার জন্য খুবই ভালো জায়গা। এখান থেকে বসে ফরেস্ট ভিউটা, এটার জন্যেই মূলত জায়গাটাকে করা হয়েছে, সুন্দর ফরেস্ট ভিউটাকে অনুভব করার জন্যে। আমরা যাব এখন এই জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে আরও ঘুরে দেখার চেষ্টা করব। আমরা এই এগিয়ে পড়লাম এই কটেজগুলো থেকে। আমরা একটু জঙ্গলের মধ্যে আরো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি কি আছে না আছে। সো এটা মরিনো ইয়ে লেখা আছে, ফরেস্ট হাউস। <laughs> তো এখানে এই এর মধ্যে থেকে এভাবে রাস্তা করা আছে, মানুষজন এর মধ্যে থেকে হেঁটে হেঁটে এপাশ থেকে ওপাশে যেতে পারে। বেশ, যে জায়গাটায় ফটো তোলার জন্য একদম পারফেক্ট জায়গা, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। আর এপাশে বাচ্চারা কিভাবে মজা করছে দেখুন। একটা বড় একটা ব্লাডার করা আছে, তো এখানে ফ্রি অফ কস্ট এখানে এরকম বাচ্চারা উঠে মজা করতে পারে। এই যে <laughs> তো বাচ্চাদের এন্টারটেনের জন্য এখানে খুবই সুন্দর ব্যবস্থা করা আছে চারিদিকে। প্রচুর বাচ্চারা এখানে মজা করছে। তো আমরা এখন ফ্লাওয়ার হিলের উদ্দেশ্যে যাচ্ছি। ফ্লাওয়ার হিল বলে একটা প্লেস আছে এই গার্ডেনের মধ্যে। তো এই গার্ডেনটা এতটাই বড় যে কোথায় কি আছে খুঁজে পাওয়া অনেকটা চাপের বিষয়। তো আমরা এখন এই ফ্লাওয়ার হিলের দিকে এগিয়ে চলেছি। সো সো আমরা এখন ঘুরতে ঘুরতে জাপানিজ গার্ডেনের কাছে চলে এসেছি। আমরা একটু জাপানিজ গার্ডেনটা ঘুরে দেখব।
তো এটা হলো জাপানিজ গার্ডেন। এই ঘুরতে ঘুরতে এখানে একটা সুন্দর জাপানিজ হচ্ছে যে ট্র্যাডিশনাল হাউস হাউজিং সেইটা করে রাখা আছে। অনেক মানুষ যাচ্ছে ওর মধ্যে, আমরাও ঢুকবো। কি সুন্দর একটা ভিতরে পুকুর করে রাখা। এটা জাপানিজ গার্ডেনের একটা বিশেষত্ব যে জাপানিজ গার্ডেনের মধ্যে পুকুর থাকবে, সেটাই আছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পুকুরটাকে এইভাবে তৈরি করে রাখা। আর যে ট্র্যাডিশনাল হাউস, সেই হাউজিং এরিয়াটা, সেটাও দেখানোর চেষ্টা করব। এটা হলো সেই জাপানিজ পুরোনো দিনের যে বাড়িঘর, তার একটা মডেল তৈরি করে রাখা। জাপানিজ গার্ডেনের যে মেন বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই বনসাই গাছ। কত কত বছর পুরনো গাছ এগুলো। এখানে একটা গাছ আছে, যেন একটা অরিজিনাল জঙ্গল এখানে তুলে এনে বসিয়ে রাখা। অনেক সময় লাগে এইগুলোকে পূর্ণতা দিতে, সেগুলোই আস্তে আস্তে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। Japanese white pine about hundred years, এখানে লেখাই আছে একশো বছরের পুরনো গাছ এটা। এরকম করে করে সমস্ত গাছ যাদের বয়স কত সোনারে। এটা হচ্ছে ক্রিপিং জুনিপার, যার হচ্ছে একশো সত্তর বছর বয়স এই গাছটা। এই গাছটা একশো সত্তর বছর।
মানে কিভাবে বাঁচিয়ে রেখেছে গাছ,
জাপানিজ অ্যাপ্রিকট, এটা একশো কুড়ি বছর। এই যে এখানে লেখা আছে ওয়ান টোয়েন্টি ইয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো সত্যি ভাবনার বাইরে। আমরা দেখছি একদম আমাদের নিজেদেরও গায়ে কাটা দিচ্ছে যে এরকম এত একশো চল্লিশ বছরের গাছ এটা।
কিভাবে এইটুকু একটা টবের মধ্যে বাঁচিয়ে রেখেছে।
এই গাছটা দেখছো, এটার বয়স হচ্ছে একশো চল্লিশ বছর, জাপানিজ হোয়াইট পাইন। কি আশ্চর্য, হ্যাঁ, এটা এইভাবে এটা বাঁচিয়ে রাখতে পারে। এটাও একশো চল্লিশ বছর। এটা হচ্ছে ফ্র্যাঙ্কোজিনো হার্নবার্ন, এই একটা গাছ আছে, হ্যাঁ, ইওয়াশিদে। সো এটাই যে কিভাবে এটা সম্ভব। এটা তিনশো বছরের পুরনো গাছ, এটাকে এইভাবে ম্যান অ্যাট্রাকশন এটা এই গার্ডেনটার মধ্যে। এটা কি না হচ্ছে শাখিন স্পেয়ার্স একটা এই গাছটার নাম।
বনসি
সো এটা তিনশো বছর বয়স এই গাছটা, হ্যাঁ।
এটা অ্যাকচুয়ালি কিন্তু এত বড় হয় গাছটা।
হুম, তো এরকমই এখানে যে কটা গাছ আছে তাদের বয়স আমি বারবারই বলছিলাম একশো বছরের ওপরে। কিছু কিছু গাছ আছে তো তিনশো বছর চারশো বছরেরও পুরনো গাছ। এই গাছটাও একশো বছর পুরনো।
হুম, একশো বছর।
কারিন, এই গাছটা চাইনিজ কারিন, সেই গাছটার বয়স হচ্ছে একশো বছর। তো এই এইটাই হচ্ছে আশ্চর্যের বিষয় যে বনসাই ট্রি কত কত পুরনো গাছ এইভাবে তারা বাঁচিয়ে রেখেছে। সেটাই দেখার বিষয় এখানে এই যে জাপানিজ গার্ডেনটার মধ্যে। এইখানে যে মমিজি ট্রিটা আছে, এটারও একবার আমরা দেখার চেষ্টা করব। এটা একশো কুড়ি বছর, এই গাছটার বয়স হচ্ছে একশো কুড়ি বছর। হ্যাঁ, ওপাশে একটা গাছ আছে সেটার বয়স নব্বই বছর।
এটা নব্বই বছর,
তো কিভাবে এগুলোকে বাঁচিয়ে রেখেছে এই গাছটা, ওরে বাপরে, এই গাছটা হচ্ছে চারশো বছর বয়স।
এটা চারশো বছর। দেখিয়ে দাও।
তোমরা যারা আছো এখানে দেখে নিতে পারো, ফোর হান্ড্রেড ইয়ার্স। তো চারশো বছরের গাছ এটা এইভাবে তৈরি করে রাখা আছে।
এই ভাবার বাইরে,
হ্যাঁ, একদমই, এগুলো সত্যি ভাবনার বাইরে। আমরা এই এই গাছটার হচ্ছে এই চারটে কালারই কিন্তু এখানে মানে দেখা যায়।
এর চিন্তা করতে। হুম,
এখন গ্রিন আছে, বাট কিছুদিন পরে এই যে এটা নভেম্বর থেকে এর কালার চেঞ্জ শুরু হবে, নভেম্বর ডিসেম্বর, তখন এই সময় এই কালারগুলো আস্তে আস্তে দেখা যাবে।
এটা সত্তর
সো চলো বন্ধুরা, আমরা আরও দেখার চেষ্টা করি ভিতরে ভিতরে আরও কি কি আছে। একটু হিল এরিয়াতে যাব আমরা, ফ্লাওয়ার হিলে। তো আমাদের এই জাপানিজ গার্ডেনের মধ্যেটা ঘোরা হয়ে গেল। এরপরে আমরা একটু বেরোবো, বেরিয়ে যে আমাদের হিল পার্ক আছে যেটা, সেখানে যাওয়ার চেষ্টা করব।
করবো।
বহু প্রতীক্ষিত আমাদের যে, সো আমরা যে ফ্লাওয়ার হিলের কথা বলছিলাম, আপাতত সেখানে এসে পৌঁছেছি। তো আমরা এই ফ্লাওয়ার হিলে এসে পৌঁছলাম। আস্তে আস্তে আমরা ওপরের দিকে একটু ওঠার চেষ্টা করছি। এটা সত্যি মুখে বলে বোঝানো সম্ভব নয়, সামনে থেকে এতটাই সুন্দর এটা।
আমরা আস্তে আস্তে উঠে দেখার চেষ্টা করছি, কতটা কি ভিডিওতে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না যাচ্ছে বোঝা যাচ্ছে না। এখানে ফুলগুলো ফুটেছে, অনেক ফুটেছে, তো খুবই সুন্দর লাগছে। এই যে এই জায়গাটা দেখো পুরো লাল হয়ে আছে চারিদিকটা, অসাধারণ অসাধারণ। এই জন্যে এটাকে বলা হচ্ছে ফ্লাওয়ার হিল। ওখানে একটা ডোরেমনের ডোর আছে, সেটাও আমরা একটু যাবো, গিয়ে দেখার চেষ্টা করব। তো ঠিক আছে, আমরা একটু উপরে উঠি, দেখি আর কি কি দেখা যায়। সো এইটাকেই বলা হচ্ছে ফ্লাওয়ার হিল। প্রচুর মানুষ উঠছে ওদিক থেকে, কত ফুল ফুটেছে লাল লাল এদিকে, আশা করি সবাই দেখতে পাচ্ছ। সো আমরাও একটু উঠবো ওর পাশ থেকে।
ডোরেমনের
লোকোদমো দেওয়া
এটা বিখ্যাত।
এই যে। তো আমাদের মোটামুটি আজকে শোয়া কিনেন বা নেওয়া নেমোফিলিয়া গার্ডেন যেটা আমাদের ঘোরার ছিল সেটা তো কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কিছুই নেই। এবারে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো যে লাস্ট যে ফ্লাওয়ার হিলটা ছিল সেটাও ঘুরে দেখা কমপ্লিট। একবার আমি দাদাকে বলবো এই হিলটা একটু দেখিয়ে দিতে। আহ, চারিদিকটা লাল হয়ে আছে। তো আমরা এই আস্তে আস্তে প্রায় বেরোনোর পথে, আহ, সবাই এখন বেরোচ্ছে আস্তে আস্তে। তো আমাদের মোটামুটি যে ফ্লাওয়ার পার্কটা ছিল সেটা ঘোরা হয়ে গেল। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমরা স্টেশনে চলে এসেছি। আর আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। যাদের তো আমাদেরকে জানাবে কমেন্ট করে কেমন কি লাগলো না লাগলো, আর কে কি কীরকম কি দেখতে চাও জাপানে, আর কীরকম কি দেখার ইচ্ছা আছে। তো ঠিক আছে, ভালো থেকো সবাই। আশা করি সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। ওকে।